জীবনে প্রথমবারের মতো শুক্রবার স্পেশাল খাসি বা মাটন বিরিয়ানি রান্না করেছিলাম, যা একদম ঘরোয়াভাবে রান্না করেছিলাম। সেই সহজ ও মজাদার ঘরোয়াভাবে রান্না করা মাটন বিরিয়ানির রেসিপিটাই আজকে তোমাদের সাথে এই ভিডিওটিতে আমি শেয়ার করব। খাসির বা মাটন বিরিয়ানি রান্না করার জন্য প্রথমে আমি খাসির মাংসগুলোকে লবণ আর হলুদ দিয়ে ভালোভাবে ধুয়ে রেখেছিলাম। এখন আমি এগুলোকে ম্যারিনেট করব। এর জন্য প্রথমে নিয়েছিলাম পেঁয়াজ বাটা, তার সাথে 1 চামচের মতো পরিমাণে আদা বাটা, রসুন বাটা, 1 চামচের মতো পরিমাণে জিরা বাটা আর বড় 1 চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়া নিয়েছিলাম, পরিমাণ মতো লবণ আর এখানে বাদাম বেটে রেখেছিলাম, সেই বাদামটাও আমি 1 চামচের মতো দিয়ে দিলাম। বাদাম বাটাটা দিয়ে দেওয়ার পর আমি এখানে পরিমাণ মতো টক দই ইউজ করেছিলাম। আমি এখানে বড় চামচের 4 চামচ টক দই ইউজ করেছিলাম, তার সাথে 2 চামচের মতো টমেটো সসও ইউজ করেছিলাম। বিরিয়ানিটা রান্না করার জন্য আমি এখানে রাঁধুনি রেডি মিক্সের যে বিরিয়ানি মশলাটা রয়েছে সেটা ইউজ করব। এই বিরিয়ানি মশলাটাতে এলাচ, দারচিনি, তার সাথে জায়ফল, জয়ত্রী থেকে শুরু করে মশলা যা যা যাবতীয় লাগে সেই সব কিছুই রয়েছে। মাংস ম্যারিনেটের সময় আমি 3 থেকে 4 চামচের মতো বিরিয়ানি মশলা ইউজ করেছিলাম। এরপর সবগুলো মশলা একসাথে ভালোভাবে মাংসের সাথে মিশিয়ে নিচ্ছিলাম। হাতে মাখা মশলা কিন্তু খাবারের স্বাদটা আরও দ্বিগুণ বাড়িয়ে দেয়। মশলাটা খুব ভালোভাবে মাংসের সাথে যেন মিশে যায় সেই জন্য আমি ম্যারিনেট করে আগে থেকে রেখে দিয়েছিলাম। আর আলু ছাড়া তো বিরিয়ানি একদমই কল্পনা করা যায় না, সেই জন্য আমি বড় বড় সাইজ করে ডুমো ডুমো করে কয়েকটা আলু কেটে নিয়েছিলাম। এই আলুগুলো কিন্তু আমি তেলের মধ্যে ভালোভাবে আগে ভেজে নিব। সেই জন্য আমি আলুগুলো কড়াইতে দিয়ে এতে অল্প পরিমাণে লবণ দিয়ে আলুগুলোকে ভালোভাবে ভেজে নিয়েছিলাম। আলুগুলো কিন্তু বড় হওয়ার কারণে সেদ্ধ হতে একটু সময় লাগবে, সেজন্য একটু লাল লাল করেই ভেজে তুলে নিয়েছিলাম, যেন ভাজার সময় আলুগুলো হাফ সেদ্ধ হয়ে যায়। সবগুলো মশলার সাথে খাসির মাংসগুলোকে আমি প্রায় 1 ঘন্টার মতো ম্যারিনেট করে রেখেছিলাম। 1 ঘন্টা হয়ে যাওয়ার পর এবার আমি মাংসটি বসিয়ে দিব। এর জন্য কড়াইয়ে তেল গরম করে তার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছিলাম। পেঁয়াজগুলো আমি হালকা হালকা লাল লাল করে ভেজে নিয়েছিলাম। এর মধ্যে যে ম্যারিনেট করা খাসির মাংসটা ছিল সেটা দিয়ে দিলাম। মাংসগুলো আগের থেকে ম্যারিনেট করে রাখার কারণে মাংসের ভেতরে কিন্তু খুব সুন্দর করে মশলাগুলো ঢুকবে আর মাংস তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। ম্যারিনেট করা মাংসগুলো বেশ অনেকক্ষণ সময় ধরে মশলা সহ কষিয়ে নিয়েছিলাম। আর এটার মধ্যে কয়েকটা ফালি করে কাঁচামরিচও দিয়েছিলাম আমি। খাসির মাংস তো সেদ্ধ হতে বেশ অনেকটা সময় লাগে, তো সেদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এদিকে মাংস সেদ্ধ হচ্ছে আর অন্যদিকে কড়াই বসিয়ে সেটার মধ্যে আমি পেঁয়াজ বেরেস্তা বানিয়ে নিব। পেঁয়াজ বেরেস্তা বানানোর জন্য পেঁয়াজ কুচিগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। তার মধ্যে সামান্য পরিমাণে লবণ দিয়েছিলাম আর অল্প পরিমাণে চিনি দিয়েছিলাম। চিনি দিলে কিন্তু পেঁয়াজ বেরেস্তার রঙটা অনেক বেশি সুন্দর আসে। এদিকে যে খাসির মাংসটা আমি ঢাকা দিয়ে রেখেছিলাম সেটা মাংসটা অনেকটা কষে গিয়েছে আর মশলাটাও সুন্দর কষে যাওয়ার কারণে উপরে অল্প অল্প তেল ভেসে উঠেছিল। তো এটার মধ্যে সুন্দর কালার হওয়ার জন্য অল্প পরিমাণে চিনি ইউজ করেছিলাম। তরকারির মধ্যে চিনি ইউজ করলে তরকারির কালারটা অনেক বেশি সুন্দর আসে। এদিকে পেঁয়াজ বেরেস্তাগুলো আমার রেডি হয়ে গিয়েছে। চিনি দেওয়ার কারণে খুব সুন্দর পেঁয়াজ বেরেস্তা হয়েছে।
খাসির মাংসটা প্রায় 80%-এর মতো সিদ্ধ হয়ে যাওয়ার পর এটার মধ্যে যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেই ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এখন আলু সহ মাংসগুলো ঢেকে রেখে দিলাম যেন আরও একটু পরিমাণে সিদ্ধ হতে পারে। বিরিয়ানির জন্য আমি পোলাওয়ের চিনি গুঁড়া চালটা ইউজ করব। বিরিয়ানিটা রান্না করার জন্য আমি 4 কাপের মতো আতপ চাল নিয়ে নিয়েছিলাম, সেটা আমি তেলের মধ্যে ভালোভাবে ভেজে নিয়েছিলাম। এরপর এটার মধ্যে যে বিরিয়ানি মশলাটা রয়েছে সেটা প্রায় 2 চামচের মতো ইউজ করব। মশলা সহ পোলাওয়ের চালটা ভালো করে ভাজা ভাজা করে নিব। এটা বেশ কিছুক্ষণ সময় ধরে ভাজা ভাজা করতে হবে। তো এতে পরিমাণ মতো জল দিয়ে দিব। এবার জল এখানে আমি 4 কাপ যেহেতু পোলাওয়ের চাল নিয়েছিলাম সেই জন্য আমি 8 কাপের মতো জল ইউজ করেছিলাম। তার সাথে আমি পোলাওয়ের চালের মধ্যে অল্প 1 চামচের মতো করে গুঁড়ো দুধ ইউজ করেছিলাম। গুঁড়ো দুধ দিলে সেটা পোলাও হোক বা বিরিয়ানি, খেতে কিন্তু দারুণ লাগে। বিরিয়ানির রাইসটার মধ্যে আমি 7 থেকে 8টার মতো আস্ত কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম যেন চালগুলো ভালোভাবে ফুটে যায়। আর এদিকে আমি যে খাসির মাংসটা সেদ্ধ হওয়ার জন্য রেখে দিয়েছিলাম তা কিন্তু একদম সেদ্ধ হয়ে গিয়েছে। আর এদিকে আমার পোলাওয়ের চালটাও অলমোস্ট রেডি, মানে পুরোপুরি সিদ্ধ করা হয়নি, 80%-এর মতো সেদ্ধ করা হয়েছিল। এখন যে রান্না করা মাংসটা ছিল সেটা এটার মধ্যে মিশিয়ে দিব। বিরিয়ানিটা এক একজন আসলে এক একভাবে রান্না করে থাকে, আমি সম্পূর্ণ এটা নিজের মতো করে রান্না করেছিলাম। আর যেহেতু এটা জীবনে আমি প্রথমবারই রান্না করেছিলাম তাই সম্পূর্ণটা নিজের মতো করে রান্না করেছিলাম। বিরিয়ানির রাইসের সাথে রান্না করা মাংসটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছিলাম। এখন বিরিয়ানিটা সুন্দরভাবে সাজানোর পালা। এর জন্য আগে থেকে আমি কয়েকটা কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো উপর থেকে দিয়ে দিলাম। তার সাথে কয়েকটা আলু বোখারা ছিল সেগুলো দিয়ে দিলাম। এখানে কয়েকটা আস্ত কাঁচামরিচ ইউজ করেছিলাম। বিরিয়ানির উপর থেকে কাঁচামরিচগুলো বসিয়ে দিচ্ছিলাম। এখন ভেজে রাখা যে পেঁয়াজ বেরেস্তাগুলো ছিল সেটা এটার উপর থেকে ভালোভাবে ছড়িয়ে দিব। পুরোটা বিরিয়ানি জুড়ে ভালোভাবে ছড়িয়ে দিতে হবে। বিরিয়ানির উপর থেকে সুন্দর করে 1 চামচ ভর্তি করে ঘি ছড়িয়ে দিয়েছিলাম। বিরিয়ানিতে ঘি কিন্তু মাস্ট ইউজ করতে হবে, নয়তো সুন্দর স্মেল আসবে না। অনেকে আবার বিরিয়ানিতে গোলাপ জল, কেওড়া জল ইউজ করে থাকে, কিন্তু আমি আমার ঘরে যা যা ছিল সেগুলো দিয়ে রান্না করার চেষ্টা করেছি। সব কিছু একসাথে উপর থেকে দিয়ে দেওয়ার পর বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম। দমে রান্না হয়েছিল, তো দমে রান্না হওয়ার কারণে সব কিছু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছিল। আর আমার বিরিয়ানির রাইসটা কিন্তু খুব সুন্দর ঝরঝরে হয়েছিল। যদিও জীবনে প্রথমবারের মতো নিজের হাতে বিরিয়ানিটা রান্না করেছিলাম, তবে খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। যদিও আমি নিজের প্রশংসা করছি না, তবে সত্যি বলতে বিরিয়ানিটা খেতে অনেক বেশি মজা হয়েছিল। সেদিনের আমার হাতে রান্না করা বিরিয়ানিটা খেয়ে আমার হাজব্যান্ড, আমার ফ্যামিলির সবাই অনেক বেশি পছন্দ করেছিল। একদম ঘরোয়াভাবে বিরিয়ানিটা রান্না করেছিলাম কম মশলায়। তোমরা চাইলে এভাবে বিরিয়ানিটা বাসায় ট্রাই করতে পারো। আর আমার বিরিয়ানির রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই টাইমলাইনে শেয়ার করে রাখতে পারো। নিজের হাতের মজাদার বিরিয়ানি খাওয়ার স্বাদই আলাদা। তো নিজের হাতে রান্না করা বিরিয়ানি খেতে খেতে আমার আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। তোমাদের সাথে পরবর্তী ব্লগে আবার দেখা হচ্ছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবা সবাই। Thanks for watching, bye.